কি ভালো লাগছে না মেহেন্দির হাতটা, কি সুন্দর বউ বউ লাগছে।
সেই হয়েছে।
না খেতে খেতে দিদি এসে ফুড ব্লগার হয়ে গেলি।
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তো চলো আজকে দিনটা শুরু করা যাক। তো I hope কি তোমাদের এই নতুন ভিডিওটা দেখতেও ভালো লাগবে। তো চলো আজকে দিনটা আমি শুরু করি। তো এখানে আমি আর মা বাইরে বসে বসে দেখো রোদ পোয়াচ্ছিলাম, যেহেতু অনেক দিন পর রোদ উঠেছে, এতদিন বৃষ্টি বৃষ্টি প্রচুর বৃষ্টি। তোমাদের কোথায় এত বৃষ্টি বন্যা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর দেখো আমি কালকে রাত্রেবেলা না মেহেন্দি করেছি, আমি করিনি, আমাকে করে দিয়েছে। তো আমার তো বেশ পছন্দ হয়েছে মেহেন্দিটা, আর কি সুন্দর কালার এসছে তাই না? অনেকে তো বলে যার যত বেশি কালার হয় তার বর নাকি তাকে তত বেশি ভালোবাসে। আমি আদৌ জানি না এটা সত্যি কি মিথ্যা। তো যাই হোক, এখানে আমি আর মা একটু গল্প ভিডিও করে নিলাম। আর এরপর না আমি একটু মাথায় তেল দিচ্ছি, তো মাকে বললাম যে তুমি একটু দিয়ে দাও। অনেক দিন পর আমি মাথায় তেল দিচ্ছি। এটা কিন্তু ইন্দুলেখার বোতল, বাট এটা একদমই ইন্দুলেখার তেল না, এটা জাস্ট আমি বোতলটা ইন্দুলেখার ইউজ করছি। আর নর্মালি আমি বাড়িতে যে তেলটা আমি নিজে বানাই তো সেটাই আমি ইউজ করছি। তোমাদের যদি কারো জানতে হয় যে আমি কী দিই, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বাড়িতেই তেল বানাই, অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এটা দিয়ে এবার আমি এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতন রাখবো। তারপরে আমি এখানে ভালো মতন করে শ্যাম্পু, নর্মাল যে যেটা তোমরা শ্যাম্পু ইউজ করো তো তোমরা সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমার মা তো আমাকে দিয়ে দিচ্ছে, আর সেরকমভাবে তো মা মাসাজ করতে পারে না, আমি কোনো রকম একটু মাসাজ করে নিয়েছি নিজের মতন করে, তো সেটাই। আর এখানে আমি আর মা গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম, আর বারবার আমি এই আমার হাতটা দেখাচ্ছি, মানে এত ভালো লাগছিলো হাতটা, কি সুন্দর কালার এসছে তাই না বলো? তো সেটাই আমি দেখছি আর মাকে বলছি দেখো আমাকে পুরো বউ বউ লাগছে দেখতে। এই যে এবার স্নান ধান করে আমি চলে এসেছি। আর দেখো এখনও চুলটা আমার ভেজা আছে, বাট কতটা সফট লাগছে চুলটার, কতটা সিল্কি লাগছে দেখতে পাচ্ছ, কি সুন্দর চুলটা আমার শাইনি দিচ্ছে। তো চলো আজকে আমাদের বাড়িতে কিছু স্পেশাল মেনু হবে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে হবে ভাত করেছে, আর এখানে হচ্ছে চিকেন, কারণ কি আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করা হবে। ভেবেছিলাম তোমাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব, বাট আমার মা অলরেডি করে ফেলেছে বিরিয়ানি, দেখতে পাচ্ছ এখানে সার্ভও করছে এখন।
তো তোমাদের কার কার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে বিরিয়ানি খেতে, আর বাড়ির বানানো বিরিয়ানি তো কোনো কথাই হবে না। এই যে দেখতে পাচ্ছ চিকেন লেগ পিস, আর বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা কে কে বিরিয়ানি বানাতে পারো বা বানাও সেটাও আমাকে জানাতে ভুলো না। যাই হোক, এরপর আমার আর ব্লগ করা হয়নি। এখন জাস্ট আমি একটু ঘুম থেকে উঠলাম, মুখ চুখ দেখতেই পাচ্ছ কী অবস্থা। আর আজকে না আমাদের বাড়িতে মন্দিরাদির ইনভিটেশন ছিল, তো চলে এসেছে। ওকে এর আগেই দেখতে পেরেছো তোমরা, আমি ব্লগ শেয়ার করেছিলাম যে একদিন বিরিয়ানি বানাবো, আমার মারা যখন বাড়ি ছিল না, বাট তখন আমার বানানো হয়নি। তো যাই হোক, আজকে যেহেতু মা বানিয়েছে তো ওকে নিমন্ত্রণ করেছি। আর ওকে দুপুরবেলায় করা হয়েছিল, বাট ও দুপুরবেলা না আসেনি, ও রাত্রেবেলায়, ওর দুপুরবেলা অ্যাকচুয়ালি সেদিনকে খাওয়া হয়ে গেছিলো তাড়াতাড়ি। তো একবার ওকে বলেছিলাম যে তুই রাত্রেবেলা খাস আমাদের বাড়ি, তো চলে এসেছে। এই যে মা ওকে এখানে সার্ভও করে দিয়েছে। তো চলো ওর থেকে রিভিউ নেওয়া যাক আর খেতেও কীরকম হয়েছে, চলো আমিও বলি।
খা, নকশা মারছে, ঢঙের নাম্বার ওয়ান।
খাচ্ছি তো আমি।
আমার মা চল খা, খেয়ে বল কেমন হয়েছে।
সেই হয়েছে।
না খেতে খেতে দিদে এসে ফুড ব্লগার হয়ে গেলি।
আমি খেলাম, সেই হয়েছে।
আমি বানাইনি, আমার মা বানিয়েছে,
তাই বাহ।
না না, আজকের বিরিয়ানি খুব সুন্দর হয়েছে।
হুম।
কিন্তু বেশি মানে লেয়ারিংটা আমি করেছি, আর মানে মাংস টাংস রান্না মাই করেছে।
সেন্ট সেন্টও কম, ঘিটাও কম, সব লিমিট মতো হয়ে গেছে।
ও তো আমি সেন্টিমেন্ট কমই দিয়েছি।
সুমনা লেয়ার টেয়ার।
খাও ভালো করে মন দিয়ে।
তো এখানে আমাদের গল্প করতে করতে খাওয়া হয়ে গেছে। তো বিরিয়ানিটা খেতে খুবই ভালো হয়েছিল। আর আজকে বললাম যে তুই থাক আমাদের বাড়িতে, তো মন্দিরাদি আর আমি একসাথে থাকবো। তো একটু বাড়িতে গেল ওর বাবা মাকে বলতে যে থাকবে আমাদের বাড়ি। তো এই যে এখন বাজে প্রায় এগারোটা বেজে গেছে। তো এই যে ও আবার চলে এসেছে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এরপর আমাদের দুজনে একসাথে থাকলে তো সেই রাত দিন আর ঘুমই হবে না, তাই না? তো গল্প করতে করতে এখন বাজে প্রায় দুটো কি আড়াইটা নাগাদ বেজে গেছে। আমার তো খুব ঘুম পাচ্ছিলো, বাট ও গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে। যাই হোক, তো আমাদের সেদিনটাও মানে গল্প করে করেই প্রায় আড়াইটা দুটো আড়াইটার দিকে আমরা ঘুমিয়েছি। আমার মুখ চোখ দেখতে পাচ্ছ, ঘুমে আমি জাস্ট তাকাতে পারছি না। তো চলো ভিডিওটা আজকের মতন এইটুখানি। I hope ভালো লেগেছে। ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.